বাড়ির থেকে ওয়াজ শোনার জন্য বাড়াইছে, কিন্তু এখন পর্যন্ত মেলা পার করে আসে নাই। আছে না ভাই? বলে আসছে আম্মা আমি ওয়াজে যাচ্ছি, এরপরে একবারও আসে নাই। পাতারের দিকে নামে চার বন্ধু মিলে বিড়িটা নিচ্ছে। আছে কিনা? আমি আসার সময় দেখে আসছি কতগুলাকে। আমরা মাইকের শব্দ যত দূর যাই দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, মাহফিলে আসা ফরজ নয়, ওয়াজিব নয়, জরুরি নয়, নফল। কিন্তু আপনি মাহফিলের নাম করে যদি আসেন আর মাহফিলে না এসে বিড়ি ফুকান, মেলায় ঘুরেন, রাস্তায় আড্ডা দেন, আল্লাহর কাছে আমরা আপনার জন্য বিচার দিব, ঠিক কিনা? বছরে প্রত্যেক দিন মাহফিল হয় না। আপনি ধরিবাজি করার অনেক জায়গা পান। আপনি মাহফিলের নামে তাহলে বাইরে আসছেন কেন? হয় আপনি বাড়িতে যাবেন, না হয় মাহফিলে আসবেন, দুইটার একটা, ঠিক কিনা? চালাকি কেন? আমাদের সাথে আবার ওয়াজ করে, হুজুর এত দূরে দূরে মাইক দিছেন, দূরের থেকে শুনলে সমস্যা কোথায়? আছে না ভাই? এগুলো সব যুক্তি আমাদের কাছে রেডি করা আছে। মেহেরবানি করে যুক্তি দিতে আসবেন না, যুক্তি দিয়ে আগামী এক বছরের চেষ্টায় কুলাতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষকে, ও আমার হাবিব আপনি জানান, ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম ওয়া যাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষকে আপনি জানান, ও আমার হাবিব, আমি চারটা আয়াত তাদের জন্য দান করলাম, ওই আয়াতগুলা থেকে তারা যেন তাদের বার্তাগুলা খুঁজে নেয়। আল্লাহ বলছেন আপনি জিকির করেন, ফাযাক্কির, আপনি স্মরণ করান, আমি আল্লাহ জানালাম আপনার কাছে যে কোরআনের বার্তা আপনি তাদের কাছে দিবেন। আমি রব্বুল আলামিন বললাম ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, অবশ্যই অবশ্যই এই জিকির, এই কোরআনের আলোচনা, এই উপদেশ ইমানদারদের জন্য উপকার দিবেই দিবে। সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর উপকার তো দিবে, কি জানা আছে? আমি বলবো আপনি এখন পর্যন্ত নব্বই পার্সেন্ট জানেনই না। আপনি জানেন এক অক্ষর পড়লে দশটা সওয়াব হবে। রব্বুল আলামিন চাইলে এটা সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দিতে পারেন। আপনি যদি তিনবার সূরা ইখলাস পড়েন তাহলে কোরআনুল কারীমের একটা খতম দেওয়ার পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব আপনার আমলনামায় দিবে। আপনি যদি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, আল্লাহ নবী বলছেন মৃত্যু আর তার মাঝে জান্নাত ঠেকানোর আর কোনো রাস্তা নাই। এই আয়াতুল কুরসি নামাজের পরে পড়ার কারণে রব্বুল আলামিন তাকে জান্নাতে ঢোকায় দিবে। আপনি জানেন এইটুকুই কেবল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি এই জায়গায় যে নাফা, এই জায়গায় যে উপকারের কথা বললাম, এইটা আমি রব্বুল আলামিন তোমাদের কাছে প্রকাশ করে দেই নাই, আমি নির্দিষ্ট করে দেই নাই। দুনিয়ার মানুষ চলার পথে পাঁচ ধরনের প্রবলেমের মধ্যে পড়ে। হয় তার সমস্যা ব্যক্তিগত, নয়তো সামাজিক, নয়তো অর্থনৈতিক, নয়তো তার শারীরিক, অথবা তার সামাজিকভাবে নিরাপত্তাজনিত তার সমস্যা আছে। অর্থনীতি ঠিক, নিরাপত্তা ঠিক, শরীর ঠিক, তার সংসার ঠিক, ওই ব্যক্তির আর কোনো সমস্যা নাই। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আমি আপনার উম্মতকে জানালাম, যেই কোরআন তার কাছে দেওয়া হলো, এই কোরআন যদি একবার সে গ্রহণ করতে পারে, কেবল পড়ে পড়ে তার ফায়দা নয়, তার পুরা জীবনে যে ধরনের কল্যাণ লাগবে আল্লাহ কোরআনের জিকিরের মধ্যে তার জন্য সব কল্যাণ ঢুকায় দিছে।